ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
Bharat Bangladesh সীমান্তের Murshidabad জেলার রানীনগর থানার অন্তর্গত রাজাপুর পঞ্চায়েতের বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই বিদ্যুৎ সংযোগ। ছোট ছোট বাচ্চারা অসুস্থ বোধ করছে। তাদের সুস্থ রাখতে দিদিমণিরা বাচ্চাদের হাত পাখা দিয়ে হাওয়া করে দিচ্ছে। যদিও কিছু কিছু সেন্টারে ওয়ারিং হয়েছে, কিন্তু লাইনের সংযোগ নেই। আর কিছু কিছু সেন্টারে ওয়ারিং নেই, তারা ক্লাসরুমে থাকতে পারছেন না। কিছু কিছু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জলের ব্যবস্থা নেই বলেও অভিযোগ করেছে। সরকারি অব্যবস্থায় ক্ষোভ জমেছে।
সেন্টারের সমস্যা তো অনেকগুলোই আছে। যেটা প্রথমত সমস্যা হচ্ছে এখন প্রচণ্ড গরমে বাচ্চাদের খাওয়া, বসিয়ে খাওয়ানো এবং বাচ্চাদের যে বসে পড়ানো, প্রি স্কুল চালাতে হচ্ছে আমাদেরকে, সেটার ক্ষেত্রে খুব আমাদের অসুবিধা হচ্ছে। লাইন যদিও আমাদের ওয়্যারিং করা হয়েছে, এখনও কানেকশান দেওয়া হয়নি। এখন এই কানেকশান দিতে যে কতদিন লাগবে, আদৌ গরম পার হয়ে যাবে কি না সেটা বুঝতে পারছি। হ্যাঁ, আমরা তো জান্নাতে থাকছি। অভিভাবকরাও এসে আমাকে আমাদেরকে প্রতিনিয়ত বলছে যে একটা ফ্যান কেন নিচ্ছেন না দিদিমণি, একটা ফ্যান কেন নিচ্ছেন না, কিন্তু আমরা তো এর কোনো উত্তর দিতে পারছি না। সেটা এখনও কিছু অফিস থেকে বলেনি যে সেই কারেন্টের বিল আমাদেরকে দিতে হবে না অফিস দেবে বা কীভাবে দেওয়া হবে, সেটা আমাদেরকে এখনও ক্লিয়ারলি বলেনি। আমাদের সঠিক নিয়ম হচ্ছে যে আমাদেরকে সরকারের যেটা আমাদের রুলস আছে আর কি, যে আমাদেরকে আমাদের আইসিডিএস কেন্দ্রে তিনশো দিন ফিডিং ডেজ করতেই হবে। সেই ক্ষেত্রে আমাদের তিনশো দিন টার্গেট রাখার জন্যই আমাদের সেন্টারগুলো ছুটি থাকে না। গরম শীত যেটা ছুটি সেটা ছুটিই থাকে, এটাই আমাদের অফিসের নিয়ম আর কি, আমাদেরকে বলা আছে। সেই জন্য আমাদের যতই গরম হোক আমাদেরকে ছুটি দেওয়া যায়। এ বিষয়ে তো অফিস নির্দেশ না দিলে আমরা কিছু বলতে পারি না। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা নির্দেশ দিবেন সেটা করতেই আমরা বাধ্য। সেন্টারে এমনিতে রান্নাঘর নেই, জল জলের ব্যবস্থা আছে বাইরে, এখনও সেইভাবে হয়নি। অন্য স্কুলেই, আমি যেহেতু আমার প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলেরই টিউবওয়েল, সেখান থেকেই জল নেওয়া হয়।
মানে আপনার নিজস্ব কোনো টিউবওয়েল নেই?
না।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা।
মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.